আসসালামু আলাইকুম। উর্মি কিচেন ব্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকে নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সকালবেলায় তো রান্নাবান্না শেষ করে নিয়েছি, গ্যাসের চুলায় রান্নাটা করে নিয়েছি। আমি খিচুড়ি রান্না করেছি আর ডিম ভেজে নিয়েছি। এখানে আলু ভর্তা আছে, শুকনা মরিচের ভর্তা আছে, লেবু, পেঁয়াজ আর শসা আছে। এখন আমরা সকালে নাস্তা খেয়ে নিয়েছি, দুপুরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে, সেগুলো আর ভিডিও করলাম না, একবারে চলে আসলাম সন্ধ্যার দিকে। তো সন্ধ্যার সময় এখন আমি দুদিন ধরে যেই কুমড়ার ফুল আমি গুছিয়েছি সেগুলোই ফ্রিজ থেকে বের করে এখন আমি ভালো করে পানি দিয়ে কয়েকবার ধুয়ে পরিষ্কার করে নেব, কারণ এর মধ্যে অনেক পিঁপড়া আছে এবং কিছু ময়লা থাকতে পারে, তাই আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে আমি চাল ডাল ভিজিয়ে তারপরে বেটে নিয়েছি। আর এই চাল ডালটা না আমি আধা বাটা করে নিয়েছি, বেশি ফিনিশিং করিনি। তারপর তো আমি এখন একটা গোলা তৈরি করে নেব। এই গোলার মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে অল্প অল্প করে পানি দিয়ে একটু ঘন করে আমি গোলাটা তৈরি করে নিয়েছি। আর এখন আমি এক এক করে ফুলগুলো এই গোলার মধ্যে মানে মাখিয়ে তারপরে এখন তেলের ভিতরে দিয়ে দিয়েছি। আর তেলটা তো গরম হয়ে গেছে, তাই এখন একটা একটা করে ফুলগুলো আমি দিয়ে তারপরে ভেজে নেব। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওর শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। এই যে কুমড়ার যে ফুলটা আমি ভেজে নিচ্ছি না, এইটা কিন্তু খেতে খুবই ভালো লাগে আর অনেক মুচমুচে হয়েছে। আমার সব ভাজা তো হয়ে গেছে, আমি কিন্তু আরও অনেক ভেজেছিলাম, মানে গরম গরম বাচ্চারা খেয়ে নিয়েছিল আর আমি তো বানাচ্ছিলাম আর খেয়ে নিচ্ছিলাম। তো এখন সবাই মিলে একসঙ্গে খেয়ে নেব আর অনেকটাই ভালো লেগেছে। আমরা কিন্তু টমেটোর সস দিয়ে পরবর্তীতে খেয়ে নিয়েছি। সন্ধ্যায় হালকা নাস্তা করে এখনও রাতে রান্নাবান্না করার জন্য রান্নাঘরে চলে এসেছি, বাইরে রান্নাটা করে নেব। এখানে আমি শাপলা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে আমি ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ইলিশ মাছ দিয়ে শাপলা রান্না করব। আর আমি এখন জালটা ধরিয়ে দিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ তেলের মধ্যে এখন নেড়ে চেড়ে তারপর আমি ভেজে নেব। পেঁয়াজ কাঁচামরিচ যখন বাদামি কালার হয়ে যাবে তখন আমি জিরে এবং আদা রসুন বাটা অল্প পরিমাণে দিয়ে আর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে তারপর আমি মাছগুলোকে দিয়ে দিয়েছিলাম। আর এখন মাছগুলোর মানে বলক এসে গেছে, এর উপরে এখন আমি শাপলা দিয়ে দেব। মাছগুলো আমি কিন্তু তুলে নিইনি, আপনারা চাইলে কিন্তু মাছগুলো তুলে নিতে পারেন। আমি কিন্তু মাছগুলো তুলিনি, তো আমি মাছের উপরে শাপলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে তরকারিটা রান্না করে নেব।
ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনা দিয়ে তো ঢেকে দিয়েছিলাম, তো শাপলাটা নরম হয়ে গেছে, আমার কষানো হয়ে গেছে। আমি এখন ঝোলের পানিটা দিয়ে তারপরে রান্নাটা করে নেব। রাতের জন্য শুধু এক রকমের তরকারি রান্না করে নিলাম, ইলিশ মাছ দিয়ে শাপলা রান্না করে নিয়েছি। আমি আর অন্য কোনো তরকারি রান্না করব না, এ দিয়ে আমাদের রাতে হয়ে যাবে। তো আমার রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। আর এই ছিল আমার আজকের ভিডিও। আমি এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।